বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মিতরা বাজার, মানিকগঞ্জ সদর। বিসমিল্লাহ ফার্নিচার, প্রোভাইডার মোহাম্মদ লাবলু মিয়া। নতুন ফার্নিচারের শোরুম, এখানে কাজ চলছে এবং কাজ সম্পূর্ণ হয়েছে। আশা করি খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে লাবলু ভাই। পরিবেশ এখানে সেই গেট আপ, যে গেট আপ তৈরি হয়েছে, কাস্টমার যারা আছে ঢুকলেই তার ভালো লাগবে। আসলে সুন্দর পরিবেশে আসলে এমনিতেই ভালো লাগে। দেখার মতো একটা পরিবেশ তৈরি করেছে। এখানে জিপসামের কাজ করেছে, খুব সুন্দর, খুব সুন্দর ডেকোরেশন করেছে। ভাইয়ের আধুনিকতার ছোঁয়া এই শোরুমটা লাগবে। এখানে রেলিং করে রেখেছে, যেটা আমার এটা মূলত ফার্নিচারের বিজনেস, এটা ফার্নিচারের ব্যবসার জন্য এই শোরুমটা সাজিয়েছে। এটাও দেখার মতো একটা জায়গা তৈরি করেছে। পেছনে অনেক জায়গা আছে দেখি, হ্যাঁ
চেয়ারটা নিয়ে যাও।
পেছনে অনেক জায়গা। ভাইয়ের ফার্নিচারের কাজ।
এই যে কাজ করছে চেয়ারটা বাবা
কোনটা? ও এই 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 ফার্নিচারের দোকান, এই শোরুমের জন্য
এইটাই দোকানের প্রথম কাজ, এই রুমের প্রথম কাজ। এটা দোকানের শোরুমের আপনার ক্যাশ টেবিলের চেয়ার।
খুব সুন্দর, মহাজনের জন্য।
মহাজনের জন্য।
মানে তাহলে মূলত এটা লাভ লোবার জন্য চেয়ারটা তৈরি হয়েছে।
আর একটা টেবিল আছে দেখে দিই না, আর একটা টেবিল ভাই, আর একটা টেবিল আছে।
হ্যাঁ সুন্দর। এইটা কি? এইটা
এটা ডাইনিং টেবিলের পায়া।
এটা হলো ডাইনিং টেবিল হবে 2.5 লক্ষ টাকা কন্ট্রাক্ট, 1 লক্ষ টাকা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তৈরি হবে আর কি, তৈরি হবে আর কি।
3 লক্ষ 3 লক্ষ টাকা আছে। এটা ডাইনিং টেবিল পায়া,
এটা দুইটা পায়া শুধু, এখনো নকশা কাজ করবে
যে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা পায়া, আমি তো এটা মানে বুঝতে পারি না যে এটা কি হবে। তো ভাইজান আমাদের জানালো যে এই পায়া দুটো একটা
ডাইনিং টেবিল পায়া।
ডাইনিং টেবিলে।
ডাইনিং টেবিলের, সেটা মূল্য হবে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা দামের ডাইনিং টেবিলের পায়া দুইটা, মানে দুই পায়ে হবে, তাই না? কাজ করা থাকবে, দুই পায়ে হবে।
না, এইটা এই যে শোরুম, এই যে এই টেবিলটা,
ক্যাশ টেবিল। ও,
না তো যে পূর্বকালে ওই যে জমিদার বাড়িতে যে সব জিনিস, সেই সব জিনিস।
তাহলে আপনার টেবিলের সাথে ওই চেয়ারটা হবে, তাই না?
হ্যাঁ, টেবিলের সাথে চেয়ার, আবার এটা ম্যানেজারের চেয়ার।
আর একটা খাট আছে সেগুন কাঠের, সেগুন কাঠের খাট।
খুব সুন্দর। আর লাভলু ভাইয়ের নাম খোদাই করা আছে এখানে।
আর ওইটা ম্যানেজার চেয়ার,
বিসমিল্লাহ ফার্নিচারের কর্ণধার আমাদের লাভলু ভাই, খুব ভালোবাসার মানুষ আমাদের।
ম্যানেজার চেয়ার। আর এটা একটা খাট আছে।
ভালো লাগলো আজকে এই নতুন একটা শোরুম উদ্বোধন করবেন, তার আগ মুহূর্তে আমরা আসলাম।
পয়লা রমজান।
আমরা সামনে বাইরের কাছ থেকে কিছু কথা শুনবো, আমরা কবে এটা উদ্বোধন করবেন, কিভাবে আপনার পরিকল্পনা, সে বিষয়গুলো আমরা জানবো। বা এই জিপসামের কাজ করতে আপনার কীরকম খরচ হয়েছে এখানে
মোটামুটি 35 লাখ টাকা খরচ হয়েছে।
এইটার কাজ শেষ করতে?
হ্যাঁ, কাজ শেষ করতে 35 লাখ টাকা শেষ হয়েছে। আর ব্যবসা করতে মোটামুটি 50 লাখ টাকা লাগবে।
মানে যে মাল সামানার প্রয়োজন, এই ঘরটা সাজাতে কমপক্ষে 50 লক্ষ টাকা,
হ্যাঁ, আর সর্বোচ্চ আপনি 3 লক্ষ টাকার ফার্নিচারও এখানে পাবে। আর করেন আপনার 3 লক্ষ টাকার ফার্নিচার, আর সম্পূর্ণ সেগুনের অরিজিনাল সেগুন কাঠের উন্নত মানের ফার্নিচার পাবো, তাও কালারও ভালো পাবে, আপনার মানগত অনেক সুন্দর পাবে, খাটও দামি দামি খাট পাবে, আবার কম দামি পাবে।
মানে চাহিদা অনুযায়ী।
চাহিদা অনুযায়ী। আর এক রেটে, এটা দামাদামি চলবে না, এক রেটে এক প্রাইস এক দরে বিক্রি করা হবে।
এটা একটা সুবিধা আছে, কাস্টমার আজকে ঘুরে গেল, কালকে আবার ঠিকই চলে আসবে।
হ্যাঁ, গায়ের মধ্যে রেট লেখা থাকবো, যার যেটা পছন্দ রেট অনুযায়ী ওই হিসাবে নিয়ে যাবে।
করেছেন
উদ্বোধন হবে হলে রমজানের প্রথম দিন, প্রথম রমজানের প্রথম রোজায় এনে ইফতার পার্টি হবে, আর তখনই এটার উদ্বোধন শুরু হবে।
মানে প্রথম রমজান থেকে আপনারা উদ্বোধন করবেন, বেচাকিনি শুরু করবেন আর কি।
উদ্বোধন শুরু হবে, তখন কেনাকাটা করতে পারবে
এর মধ্যে আপনারা ঘর সাজিয়ে ফেলবেন মাল দিয়ে, যার যার চাহিদা অনুযায়ী মাল থাকবে, আপনারা এসে পছন্দ মতো কিনতে পারবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি চেষ্টা করব আপনার উদ্বোধনের দিন আমি আর একটা ভিডিও তৈরি করে আপনার দর্শকদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ লাবলু ভাই, আপনার ঠিকানাটা বলেন, আপনার এই লোকেশনটা বলেন।
আর ঠিকানা হলে মানিকগঞ্জ বেতলা মিতরা ইউনিয়ন, মিতরা স্ট্যান্ড, মাছ বাজারের সাথে বিসমিল্লাহ ফার্নিচার।
ঠিক আছে, ধন্যবাদ লাবলু ভাই। কারো যদি ফার্নিচারের প্রয়োজন হয় তাহলে লাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে মিতরা বাসস্ট্যান্ড থেকে পছন্দসই জিনিস কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই।